আজকে ফের ভারতের ইতিহাসে নতুন করে মহাকাশে ওই ইতিহাস তৈরি করতে যাচ্ছে ভারত। চল্লিশ বছর পর উনিশশো চুরাশি সালে মহাকাশে গেছিলেন রাকেশ শর্মা। রাকেশ শর্মার পর নতুন উইং কমান্ডার, ইন্ডিয়ান এয়ারফোর্সের ক্যাপ্টেন তিনি। নতুন করে পৃথিবীর ইতিহাসে নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে ভারত। ছবিটা একবার পরিষ্কার করে আমরা দেখি তিনি ঠিক কে এবং গ্রুপ ক্যাপ্টেন ইন্ডিয়ান এয়ারফোর্সের দীর্ঘদিন ধরে তিনি ইসরোর সঙ্গে কাজ করতে যাচ্ছিলেন, দীর্ঘদিন ধরে তার আশা ছিল। তবে হ্যাঁ, আজ ভারতীয় সময় পাঁচটা বাহান্ন মিনিটে তিনি রওনা দেবেন। তার সঙ্গে থাকবেন আরও তিনজন অন্যান্য দেশে, তার মধ্যে হাঙ্গেরি, পোল্যান্ড এবং আমেরিকা। আমেরিকার একজন অভিজ্ঞও থাকছেন তার সাথে। তবে হ্যাঁ, গগনযান আগামী দু হাজার সাতাশে যে শুরু হবে সেই গগনযানেও কিন্তু নেতৃত্ব দেবেন এই ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ ক্যাপ্টেন, নাম তার শুভঙ্কর শুক্লা। শুভঙ্কর শুক্লা এক কথায় উনিশশো চুরাশি সাল এবং দু হাজার পঁচিশ সাল, এক কথায় চল্লিশ বছর পর ভারতের ইতিহাসে নতুন করে একটি গুরুত্বপূর্ণ অভিযানে যাচ্ছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ ক্যাপ্টেন শুভঙ্কর শুক্লা। এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং আজকে নতুন করে নতুন করে মহাকাশ মহাকাশ যানে যাচ্ছেন। এর আগে কিন্তু রাকেশ শর্মা এবং তার পরবর্তী সময়ে সুনিতা উইলিয়ামস সুনিতা উইলিয়ামস গেছিলেন। এবার কিন্তু নতুন করে ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ ক্যাপ্টেন, বায়ুসেনার অন্যতম একজন গ্রুপ ক্যাপ্টেন, তিনি হচ্ছেন শুভঙ্কর শুক্লা। তিনি লখনৌতে থাকেন। তিনি কিন্তু আজকে নতুন করে এই তোমার মহাকাশ যানে কিন্তু পাড়ি দেবেন। ভারতীয় সময় ভারতীয় সময় পাঁচটা বাহান্ন। অবশ্যই আপনারা সবাই নজর রাখবেন। আজ এ পর্যন্তই।